সেই সাথ লাগতেছে এলাকাটা ঘিরে আই দি কি লাগে।
গাজার নৌকা পাহাড় তলি।
এ হে কাজ তো বাড়ি খেলাম গো কেরা গো দিয়ে আগে। এ এ লাশ খুন হইছে। আল্লাহ, লাশ এটা খুন হইলো কি ভাই? সাইড ফোন দিই।
আরে প্রতিদিন দেয়া নাকি, একদিন আগে উড়া হয় না।
ঠিকই কইছেন, ছাগলের তোলে পরি সাইকেল মারে এনেছে, তাও স্যারের হুঁশ নাই।
আহ তুই সারে দাই তুলি।
ও স্যার, স্যার, স্যার কি বিয়ে হচ্ছে নাই? বেলাটা 12টা বাজছে, এখন স্যার উঠে না।
কি ম্যান কইছস? স্যার ম্যান দি আছে ম্যান স্যার।
এই শীতের দিনে বউ নাই যা, দিনের বেলা সুখ নাই তা। দেখো তো আমারটাই মনে হইতাছে 6:15 বাজি 12টা বাজি গেছে গা। হাই রে শীত।
ও স্যার উঠেন না।
কেডা রে ডাকতাছে? ওই আমি নো।
তোর তো শালার কাম বেলা 12টা বাজে আঙ্গো ওই তো মধ্যে বয়ে আছে।
এই শালা কাকস, আমি তোর বাহের ভাই জেডা।
এ কি হইলো?
স্যার এখন বেলা 12টা বাজে, এখন কি কেস মামলা ঠিক করবেন না?
ভাই লাগে এই আর অভিজিৎ সিং আমার ঠ্যাংটা রুমে ঘুরে দো। এক সুধীর বুলা কি হরসিল্লে। এই সুধীর ভাই বুলা, তুই যেই ভাই মুসলমান আছিস যদি ফাইরা যায় তখন কি হত কি?
আপনি দেখলেন তুলা আর বের সলবলায় ভাব দেয় যাচ্ছে, এরা বাসি ঠেঙায় না। আরে বিন্দু অ্যাক্সিডেন্ট হয়েছে।
দেখো তো কোনো ক্লু পাওয়া যায় না। ইয়ার জিনিস লক্ষ্য করছ, অভিজিৎ সিং এত শীতের ভিতরেও সোয়েটার পরে নাই, তার মানে ওর বাইক বউ আছে। দেখ শীতের ভিতরে আমরা কুসুমুসু নাকি হারাইতাছি না। আরে দেখ এখান পর্যন্ত স্যান্ডেলের না হাল গেঞ্জি না হাল একটা পাতলা গেঞ্জি গাই দিয়ে আছে, দেখছ?
স্যার উনি কি বতর বতর হতেছে না?
ফোন কেরা দিল? Hello, CID speaking. কি লাশ খুন হইছে?
হ্যাঁ স্যার, নাচ কি আর খুন হয়েছে, মানুষ খুন হয়েছে প্রতিবার এখন।
এ কি হইলো? বেড়া ওড়ি কইছে যা তাড়াতাড়ি ঘরে ঘরে যাইমগা।
তাড়াতাড়ি আন গো, তাড়াতাড়ি আন।
না গো, তুমি কোনো ডাইলে ই দেয়া যায় না, তোমরা পরে তো সাইকেল দিয়েছিলে পাকার মধ্যে।
আপনার বেরেক নাই গে, আমার দোষ বেড়াইছে।
স্যারের ব্রেক ঠিকই আছে, সাইকেলের ব্রেক নাই কে?
এ মরলো মরলো, এ মরলো, এ তুল তুল।
স্যারেরও ব্রেক ফেল হয়ে গেছে গা।
এই সাইকেল আছে, সাইকেল আলা একটা।
কিরে শালার এত তাড়াতাড়ি আইলো কি বই রে?
কেরে কেরাম আছে? এর তো মরে নাই রে, এটা কথা কইতাছে।
এই আমি মই নই মরছে আমার ধরেন কে?
এ হে দিনতি সবজি খাই হাইরি মাতাল হয়ে গেছিলাম গা। লাশ কিডা আসলো মসে? কথা কয় না দেখি। এ জনি সিং।
কে জনি সিং? অভিজিৎ সিং।
এগুলো আসলে মরছে না, এটা কথা তো কয় না, এটা মরছেই।
লাস্টকে মরে না কেটে হইতে আছে আপনার মাল খেছেন আসলে।
এই ভাই, আপনার গাছ হলো সেনজি।
হ্যাঁ, কে সেনজি? আপনার CID.
এ ভাই, আপনি আসলে মরছে।
আজ বাচ্চা হচ্ছে।
ওয়াল্লা ওয়াল্লা ওয়াল্লা।